আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাকিব মাহমুদ একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম, করোলা দু হাজার পনেরো মডেল। গাড়িটা দেখতে পারতেছেন, গাড়িতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়িটি মাশাআল্লাহ অনেক সুন্দর। গাড়ির কালার হলো হোয়াইট লুলু কালার, সাদা লুলু। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। করোলা দু হাজার পনেরো মডেল, গাড়িটার দাম হলো চৌত্রিশ হাজার পাঁচশো। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটা কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর গাড়িটা কিস্তি এবং কি নগদ দুইভাবেই বিক্রি করা যাবে, সমস্যা নেই। কেউ যদি কিস্তি নিতে চান কিস্তি করে দেওয়া যাবে, আর কেউ যদি নগদে ক্যাশে কিনতে চান তাহলে ক্যাশ বিক্রি হবে, সমস্যা নেই। গাড়িতে গাড়িতে জুনু লাগানো এবং কি ভিতরের কন্ডিশনটা দেখেন একটু, ক্যামেরা সার সব কিছু আছে অরিজিনাল। গাড়ির এয়ার ব্যাগ এখন পর্যন্ত বাইর হয়নি, সব কিছু অরিজিনাল আছে। বডিতে হালকা পাতলা কালার হয়েছে। আমি যদি গাড়িটার সামনে একটু দেখাই, গাড়িটার সামনে ভিতরের অংশটা একটু দেখেন। গাড়ির সামনে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়ির শুধু একটা ইঞ্জিনের খাতা লাগবে উপরে, ইঞ্জিনের কভারটা নাই, আর বাকি সব কিছু ঠিক আছে। গাড়ির এয়ার ব্যাগ বাইর হয় নাই এখন পর্যন্ত। গাড়িটা একটা সৌদি মহিলার নামে গাড়ি, গাড়িটা বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাল্লাহ প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকের জন্য আসসালামু আলাইকুম, আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ।